নমস্কার, আমি প্রিয়া। আজ আপনাদের সাথে শেয়ার করব আনারসের হালুয়া। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। সবার প্রথমে একটা আনারস নিয়ে নেব। তারপরে আনারসটা ভালো করে উপরের অংশটা কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আনারস কাটাটা একটু ঝামেলা হয় ঠিকই, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে আনারস। আনারস মাখা, আনারসের চাটনি এবং যে কোনো ডিশ আনারসের সুন্দর হয়। তো এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবারে মাঝখান থেকে কেটে নিলাম। একটা আনারসের কিন্তু হাফ আমি ইউজ করেছি হালুয়াতে, তারও হাফ কিছুটা পেস্ট বানিয়েছি আর কিছুটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পেস্টটা একদমই স্মুথভাবে করতে হবে। আর হালুয়া বানানোর জন্য কি কি লাগছে একবার আমরা চোখ বুলিয়ে নেব। সবার প্রথমে ঘি লাগছে, আর লাগছে কাজু বাদাম, কিশমিশ, এলাচ। এখানে নিয়েছি সুজি, নিয়েছি এক কাপ, আর তার সমপরিমাণ নিয়েছি চিনি, মানে এক কাপ সুজিতে এক কাপ চিনি। আর ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আনারসের, সেই পেস্টটা আর ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আনারস। আর নিয়েছি কিছুটা কেশর। কেশরটা অপশনাল, যদি আপনারা দিতে চান দিতে পারেন, নাহলে আপনারা কেশরের বদলে ফুড কালারও ইউজ করতে পারেন। তাহলে রান্নাতে চলে যাওয়া যাক। হালুয়া বানাবো, তার জন্য এখানে কড়াই চাপিয়ে নিলাম। কড়াইতে দু চামচ মতন ঘি দিয়েছি। এবার ঘিটা ভালো করে গরম করে নেব। এবারে ঘিটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একদম লোটে কাজু বাদামটা ভেজে নেব এবং অনবরত নেড়ে নেড়ে কাজু বাদামটা যখন হালকা কালার ধরে আসবে তখন কাজু বাদামগুলোকে আমি এখানে তুলে নেব। আমি আমার পছন্দ মতন ড্রাই ফ্রুটস নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস নিতে পারেন। তারপর দিয়ে দেবো এখানে কিশমিশ। এবার কিশমিশটা ভালো করে হালকা করে এক দুবার নেড়ে তুলে নেবো। কিশমিশ ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না। এবারে যে অল্প পরিমাণে ঘি আছে কড়াইয়ের মধ্যে সেটাতে দিয়ে দিলাম সুজি। এবারে সুজি দিয়ে নাড়তে থাকবো, নাড়া কিন্তু এখানে বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। এবারে রেখে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিতে হালকা কালার চলে আসছে। যখন ঠিক এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন সুজিগুলোকে আমি এখানে একটা প্লেটে নামিয়ে নেব। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও দু চামচ মতন ঘি দিয়ে দেবো। এবারে ঘিটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে যে টুকরো করে কেটে রাখা আনারসগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে ভেজে নেব।
এবার যখন একটু হালকা করে ভাজা হয়ে গেছে তখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে নাড়তে থাকবো, একদম অনবরত নেড়ে যাবো যতক্ষণ না পর্যন্ত একটু কালার চেঞ্জ হয়ে আসছে আনারসটা আর হালকা হালকা ঘি ছেড়ে যাচ্ছে। সাইড থেকে যখন ঘি বেরিয়ে এসেছে তখন দিয়ে দেবো এখানে জল। এখানে এক কাপ সুজিতে আমি তিন কাপ জল ইউজ করেছি। এখানে জলের অনুপাতটা থাকবে ওয়ান is to three, মানে এক কাপ সুজিতে তিন কাপ জল। এবারে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যখন জলটা ফুটে গেছে তখন অল্প অল্প করে সুজি দিতে থাকবো আর অপর হাত দিয়ে অনবরত নাড়তে থাকবো। এইভাবে করলে কিন্তু সুজিতে কোনো রকম জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবারে দিয়ে দেবো এলাচগুলো, ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতন। এবারে ঢাকাটা তুলে হালকা যখন জল থাকবে তখন ঢাকাটা তুলে নিয়ে ভালো করে একবার নেড়ে নেব। নেড়ে কিন্তু আর আমি এখানে ঢাকা দেবো না। এবারে নেড়ে চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। সুজি কিন্তু এই সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সব সময় লোতেই থাকবে। একদম রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করে নেব। এবারে হালকা করে একটু কেশর দিয়ে দিলাম কালারের জন্য, আর দিয়ে দেবো উপর থেকে দু চামচ ঘি। হালুয়া কিন্তু ঘি একটু বেশি লাগে, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। উপরে যখন হালুয়াতে একটু উপরে হালকা করে ঘি ভেসে উঠবে, ওটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগে আর খেতেও দুর্দান্ত হয়। আর যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত হালকা হালকা ঘি বেরিয়ে আসছে। যখন ঠিক এইভাবে হালকা হালকা ঘি বেরিয়ে আসবে, হালুয়াটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবারে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আনারসের হালুয়া। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি রেসিপির সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।